আমরা এখন আমাদের সর্দার মিল ঘাট থেকে রওনা দিচ্ছি। আল্লাহর রহমতে আমরা মৎস্য ধরার একটা চিংড়ি মাছ, অনেকে বলছে যে এখানে চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে প্রচুর নদীতে, তাই সবাই মিলে যে মাছ ধরতে যাচ্ছি। এই যে আমাদের প্রস্তুতি। দেখি কাঁঠালটা দেখি, রাসেলের ঘাড়ে কি দেখি। এ ফেলাই দিয়ে না, না ফেলাই দিলে কিন্তু ইয়ে হয়ে যাবে না। দেখি ওর ভিতরে কি, ভিতরে কি। বাবা, এত বড় কাঁঠাল, কত বড় কাঁঠালে।
তো বিশ জন অনায়াসে খাতে পারবে, অনায়াসে অনায়াসে বিশ জন খাতে।
এই যে রাসেল, রাসেলের উদ্যোগে
এটা ফ্রান্স ভাই, ফ্রান্স
ফ্রান্স, ফ্রান্স। আর আমাদের টিটো, আসলে মূল উদ্দেশ্য টিটো অনেকদিন পরে মালয়েশিয়া থেকে এসেছে, এই জন্য আমরা সবাই ওরা সেলিব্রেট করার জন্য, ওটা আনন্দ দেওয়ার জন্য সবাই নদীতে যাচ্ছি। যাই হোক, আমাদের অভিযানটা কেমন হয় পরবর্তীতে আপনাদের সাথে আমরা অবশ্যই শেয়ার করব। থাকবেন আল্লাহ রাসেলের। এই যে আমাদের জেলে বাহিনী, জেলে বাহিনী নদীর কাছে চলে এসেছি আমরা। আকাশে প্রচণ্ড মেঘ, প্রচণ্ড মেঘ আকাশে। এই যে আমাদের নদী, এই যে ব্রিজ, এর নিচে আমরা ইনশাল্লাহ মাছ মারবো। কোনো জায়গায় কোথাও গর্ত নেই, সব সমান। এ এ অত বড় তো হবে না নে। আরে কাঠি, কাঠি কি কাঠি কই, নিয়ে আসো, নিয়ে আসো। কই দাও, দেখাও, দেখাও। এ ব্যাগ কোথায়, ব্যাগ কোথায়, মাছের ব্যাগ কোথায়? ঘর্ষণও আছে। এ ব্যাগ এলা কই, কই দেখি মাছ দেখি।
ভাইয়ের মাথায় তো একটা গামছা, ওর মাথায় গামছা, আরে গামছাই তো মেলা ভাই।
টানে চারটে পাঁচটা দিকে।
বলেন।
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার, কাঁঠালে করে এত অত্যাচার কেন? কিটা মানে করছিল, খাই পারবে না।
খাই পারবে না তো।
এখন তো চল্লিশ পঞ্চাশ রোয়া
সৈনিক তো মেলা, মাছ কতগুলো দেখি?
না, মাছ রাখি।
দেখ রাখি মাছ দেখি কতটুকু হলো।
না, মাছের ছবি তুলবেন ভাই, বেলি তো ছবি তোলা আছে, পানি আছে নাই?
দুই তিন কেজি হয়ে গেছে। পারে না, কেজি খানিক হয় কিনা খুব সন্দেহ।
না, কেজি খানিক হবে না, বেশি
হবে বেশি বেশি
ওরা মনে হচ্ছে মাছের গায়ে বার আছে। হ্যাঁ
কেজি খানিক হবে। নেই, এক কেজি হবে না।
এ ভাই, কাঁঠাল কি হলো? এটা খারাপ কথা, বুঝলাম না। দুই তিন খায় ঠান্ডা গেছেন।
সমস্যা হলো এই যে বিদেশে বাড়ি যাওয়া হয় না। আপনি নিয়ে আসেন, আপনি তো আসতেছেন না ছবি।
এ মুড়ি খা, কাঁঠালে বিশিতে মুড়ি খাবা। কাঁঠালের রস কিছু আছে না?
এই যে মুস্তাক,
দেন।
টিটু কই, টিটু কই, টিটু কই? কাঁঠালের সমান হয়ে গেছে টিটু। হ্যাঁ
কথা সময় নেই,
দেখ এদিক নি। এ হলো মাছের মানে জেলের দল, নামে জেলে।
কথা সময়
দেখে রাকিব তো মাথাটা সরা।
তাকান না কেন ভাই?
মাছের ছবি উঠে আজকে।
তাড়াতাড়ি দেখেও নিয়ে যাওয়ার লাইন নেই,
সব টিটু সব, এই যে এটা মিন্টু, মিন্টু সর এদিক, এদিক আয় তুই, এই পাশে যাই।
কোনো ধরার সময় নেই,
দেখে এই রিফাত,
কোনো ধরতেছে না।
তুই পিছন যা, পিছন যা, পিছন যা। এই মোবাইল পারিস না না।
মিষ্টি কম না?
হুম, তোর উদ্দেশ্য তোরে নিয়েই। এ কাঁঠালের বিচে রেখে দিও টিটু।
এইটা আবার কি হলো?
হ্যাঁ।
কার্বন বাদ দিতে ধরতেছে না।
ফোন ধরা আমার ভাই, এখন ফোন ধরা যাবে না।
ও ভাই, কোনো ফোন তো না ধরা হবে না।